সবাই তাড়াতাড়ি জয়েন করে বলেন আসসালামু আলাইকুম। কেউ কি নেই আজকে আমার লাইভে জয়েন করার মতো? কে কে জয়েন করতেছেন কাইন্ডলি তাড়াতাড়ি জয়েন করেন। অনেক সুন্দর, thank you Riaz Islam Riaz ভাই, thank you so much. সবাই তাড়াতাড়ি জয়েন করেন আর সাথে সাথে আপনারা কমেন্ট করবেন, কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না। সবাই লাইভে একটু তাড়াতাড়ি জয়েন করেন। কে কে জয়েন করতেছেন কাইন্ডলি একটু তাড়াতাড়ি জয়েন করেন আর একটু প্লিজ কমেন্ট করবেন। হ্যাঁ ম্যাম, আপনাকে শারদীয় উৎসব শুভেচ্ছা, ধন্যবাদ। থাইল্যান্ডি জামাই welcome, সবাইকে welcome. আপনাকে আপনারা যারা যারা জয়েন করতেছেন সবাই কাইন্ডলি একটু লাইভটা শেয়ার করে দিবেন।